সেই জন্যে পুরাতন নিয়মটা আমি চালু করব বলেছিলি, সেই জন্যে পিলি তিলি সবকে লিথি, কিন্তু সেটা পাবে না, ওটা হবে কে?
হুম, হবে। তা আপনারা
কাড়া দুটা কমতে পারে কিন্তু ছৌ নাচ হবে কে?
আচ্ছা, হুম হুম,
নাম দিবে একটা বা দুটা, যদি দুটা নাম দেয় তো দু লোককেই 10 10 20 সান্ত্বনা বাবদ দেওয়া হবে।
20,000 টাকা মানে সান্ত্বনা বাবদ দেওয়া হবে। নমস্কার সুপ্রিয় দর্শক সকল কাড়ারসিক ও কাড়াপ্রেমীদেরকে বারিক মাহাতো ইউটিউব চ্যানেল সকলকে স্বাগত জানাই। তো আপনারা সবাই জানেন যে কানাইবাবু একটা লড়াইয়ের আপডেট দিয়েছিল বা ওনার দিনেও ফাইনাল হয়ে গেছিলো। তো যাই হোক, ওনার এখানে আধার কার্ড পড়েছে যে পুরনো নিয়ম লড়াই করব সেই হিসাবে কতগুলো পড়েছে না আবার এই জেনারেশন যেভাবে চলছে সেইভাবে লড়াই করবে, সমস্ত বিবরণ আমাদের সরাসরি যে কাড়া মালিক রয়েছে ওনার কাছ থেকে জেনে নেবো। তো ওনাকে দু চার কথা বলার জন্য অনুরোধ করব। আর ইনার আসলে অফার থাকছে কি থাকছে নাই, আর আমাদের জেলা কমিটি তো বলে দিয়েছে অফার নাই, তার মধ্যেও ইনার কাছ থেকে দু চার কথা জানার চেষ্টা করছি। কাকু নমস্কার, একটু আপনার নাম পড়ছি।
নমস্কার, আমার কানাইলাল মাহাতো, গ্রাম পোস্ট বেলমা, থানা জেলা পুরুলিয়া।
সে বর্তমানে এখন কেমন আছে?
ভালোই আছে মোটামুটি।
আচ্ছা, তাহলে আপনার আসলে তো এক দুটো আধার কার্ড পড়ে গেছিলো অলরেডি, তো ওগুলা কি কেউ তুলে নিয়েছেন? ওগুলো আছে এখনো?
না, একজনে একটা এক নম্বরে পড়েছিল, সেটা তুলে নিয়েছে,
আচ্ছা, তুলে নিয়েছে। তাহলে এখন অবধি খিল।
এখন অবধি খিল,
আচ্ছা, মানে তাহলে পুরোনো নিয়মে আপনি করতে চাইছিলেন তো কিন্তু সেই হিসাবে বাতিল করা আছে।
তো সেটা বাতিল করা হয়েছে।
তাহলে এখন কিভাবে
এখন বর্তমান যেমন পরিস্থিতি চলছে সেইভাবে করা যাবে।
লড়াইটা করবেন? মানে ওই একটা থেকে দুটা জোড় লিয়ে হবে বা একটা লিয়ে হবে?
হ্যাঁ, হয়তো একটা থেকে দুটো।
আচ্ছা আচ্ছা, তা আপনার আসলে কাড়া বাড়বে না ওই চারটে থাকবে?
না, কাড়া আরও বাড়ছে,
তো তাহলে একটু কাড়াগুলো বাড়ছে যেগুলো সেগুলো একটু বলে দিন,
সেই কাড়াগুলা বাড়ছে।
প্রথম থেকে বলুন না।
প্রথম প্রাইজ 51, দ্বিতীয় 31, তৃতীয় 21, 4 5 6 10 10, তিনটায় 10 10, 7 নম্বরে 5।
আচ্ছা আচ্ছা, তাতে এইগুলো ওপেন চ্যালেঞ্জ দিয়ে করবেন না লেভেল দিয়ে?
না না, লেভেল 1 2 ওপেন চ্যালেঞ্জ, বাকিগুলা লেভেল।
লেভেল লেভেল।
কিন্তু 3 নম্বরটা তো জড়োয়া কনফার্ম হয়ে গেছে, ওটা কনফার্ম হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আপনি যখন বলছেন লেভেল হবে, লেভেল যখন করবেন তাহলে বয়সগুলো একটু উল্লেখ করতে হবে।
বয়সগুলা 4 নম্বরে হালে নূতন, 5 নম্বরও হালে নূতন, 6 নম্বরে 4 দাঁত, আর 7 নম্বরে 2 দাঁত।
আচ্ছা আচ্ছা, সেটা কি জোড়া কনফার্ম?
হ্যাঁ, এটা জোড়া কনফার্মে বটে।
আচ্ছা আচ্ছা, জোড়া কনফার্ম। তা আপনি নতুন নিয়ম যখন মানে যেটা চলছে এখন বর্তমানে, এই নিয়মে লড়াই করতে গেলে কিন্তু এখন সান্ত্বনা বাবদ কিছু লাগে।
হ্যাঁ, সান্ত্বনা 51,000 প্রথম প্রাইজের জন্য যে নাম দিবে একটা বা দুটা, যদি দুটা নাম দেয় তো দু লোককেই 10 10 20 সান্ত্বনা বাবদ দেওয়া হবে।
হুম হুম 20,000 টাকা মানে সান্ত্বনা বাবদ দেওয়া হবে। আচ্ছা, আর বাকিগুলো যেরকম গাড়ি ভাড়া বাবদ থাকে সেগুলা?
না যাই হোক, বাকিগুলার জন্যে যেমন যার যেমন দূরত্ব সেভাবে গাড়ি ভাড়া বাবদ কিছু না কিছু দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তো এইখানের কাড়াগুলো কি আপনার বড় কাড়া না আপনার সব গ্রামেরই?
না, দুটি বড় মানে 3 নম্বর আর 5 নম্বর,
কোন দুটি? হুম, 5 নম্বর। এগুলো বড়?
এগুলা বড়।
এগুলো কোন জায়গা থেকে এসেছে?
একটা 3 নম্বরটা থাকছে কেশরগড়িয়া অশ্বিনী মাহাতো, 5 নম্বরে থাকছে পড়াশিড়ি মাগারাম মাহাতো,
আচ্ছা আচ্ছা, আর বাদ বাকিগুলো গ্রামের?
বাদ বাকিগুলা গ্রামের।
আচ্ছা, তাহলে আপনাদের আসলে নিয়ম কানুন কি থাকছে?
নিয়মও যেমন এখন দেশে চলছে সেরকমই থাকবে, 3 3।
আগে কমিটির কাড়া ঢুকবে, তারপরে বাইরে ঢুকবে, আর তারপরে আসলে ঢোকার জন্য তিনজন তিনজন ছজন।
হ্যাঁ হ্যাঁ, 3 3 6।
আচ্ছা, তা আপনারা ব্যাচ যে জেলা কমিটির রসিদ ওটা কাটিয়েছেন?
হ্যাঁ, ওটা করা আছে।
ওটা হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ
আচ্ছা, তাহলে আধার কার্ড এখন থেকেই নেবেন না আরও কিছুদিন পর থেকে?
হ্যাঁ, না, যে কোনো দিন দিতে পারো, এখন থেকে আপডেটটা পাওয়ার পর থেকে যখনই দিবে।
তো জোড়াগুলা কেমন দেখে, মানুষ দেখে নেবেন না কাড়া লাগনি দেখে নেবেন?
না লাগনি দেখি
মানে মানুষ তো যতই সুনাম ধন্য হোক, কাড়া যদি না লাগে তাহলে চলবে না।
তাহলে কি করে হবে?
আচ্ছা,
সেই জন্যে পুরাতন নিয়মটা আমি চালু করব বলেছিলি, সেই জন্যে পিলি তিলি সবকে লিথি, কিন্তু সেটা তো আর হচ্ছে না।
হুম,
তাহলে এবার লাগনি দেখে আমাকে নিতে হবে। যেমন পুচকে নাই, সেখানে যদি একটা লিলি আর পুচকে গেল তাহলে সব হাই নিঃশ্বাস হবে।
একটাই নিতে হবে। আচ্ছা
তাহলে যখনই একটা দুটা নিব তাহলে লাগনি দেখে আমাকে নিতে হবে, তবে না মেলাটা হবে।
আচ্ছা, তাহলে এরপর যে এই করছেন, মানে দিনটা কবে আছে আপনাদের?
13ই কার্তিক।
13ই কার্তিক, এখনো দিন আছে বৈশাখ।
হ্যাঁ, যাই হোক, এখন মোটামুটি এক
তো হয়তো আপনাদের আসরে যদি 1 নাম্বার বা 2 নাম্বারের ক্ষেত্রে কোনো কাড়া মালিক আসে, হয়তো বাইরের আসরে গত বছর বা এই বছর 51,000 টাকা বা 31,000 টাকা যতই হোক প্রায় জিতে এসেছে, আর বর্তমানে লাগায় নেই, উনি যদি আপনার আসর আসে তাহলে ওনার জন্য কি সুযোগ সুবিধা থাকবে?
সুযোগ সঙ্গে সঙ্গে ওটা কনফার্ম।
মানে ওকে দ্বিতীয়বার মানে
আর ওই সান্ত্বনা বাবদ 10,000
আচ্ছা, মানে যদি পরাজয় হয়ে যায় তাহলে গোটাই, মানে তখন আর 41, মানে এই 41,000 টাকা দেওয়া হবে, তাহলে 51,000 হয়ে গেছে।
হয়তো, আর যদি জিতে তো তাহলে গোটা না। হ্যাঁ,
তো আপনাদের এখানে যে আধার কার্ড লিয়ালি সব কিছু ডিটেলস পাওয়া গেল, কিন্তু আপনি জোড়া কনফার্ম করে দিবেন,
ওই 1 নম্বর 2 নম্বর রোজই বেরাবে। যদি কাল থেকে আধার কার্ড পড়ে 1 নম্বরে 2 নম্বর, আর লাস্ট টোটাল ফিনিশিং হবে সাঁকরাত দিন,
মানে সমস্ত ফিনিশিং, মানে একটার পর একটা এবার।
30শে আশ্বিন
আচ্ছা, 30 আশ্বিনে মানে আপডেট শেষ।
শেষ।
এখন থেকে ধরুন মানে আধার কার্ড আলেই জোড়া কনফার্মেরই আপডেট বাইরে হবে, আর নতুন কোনো আপডেট বাইরে হবে না, তাই তো?
হ্যাঁ, না,
আচ্ছা, আর কোনো প্রোগ্রাম আছে কি আপনাদের?
হ্যাঁ, ছৌ নাচ আছে, মুরগা লড়াই অবশ্য থাকবে কি।
আচ্ছা, তো ছৌ নাচ কোন পার্টি বুক করা হয়েছে এখনো?
না, এখনো ওটা হয় না, তবে হবে কি।
আচ্ছা, মানে ছৌ নাচ বুক করা হয়নি, তাহলে বুক করা হবে কি?
মানে এই জায়গাটায় বসেছি, মানে 16 আনা যখনই বসেছি যে জায়গায়, তাহলে ছৌ নাচ ওটা কাটাবে না, ওটা হবে কি?
মানে হবে। তা আপনারা
কাড়া দুটো কমতে পারে, কিন্তু ছৌ নাচ হবে কি?
আচ্ছা, তা আপনাদের সাথে মদ মাংস চলবে না চলবে না এবছর?
না, ওটা টোটাল দেখতেই তো পাইছে আগে 9 দিনের আসরে সেই অবস্থায়।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, যেটা আপনাদের মহিলারা মানে করে দেখাচ্ছে, মানে হচ্ছে যে পুরুলিয়া জেলায় এইটা দ্বিতীয় এর কোনো কথা নাই, বুঝতে পারলেন?
হ্যাঁ।
তো যাই হোক, আমরা ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা এখানে শেষ করছি। এরপর ইনাদের যে কয়েকটা কাড়া বাড়লো, সেই কাড়াগুলো আপনারা দেখতে থাকুন, এই বলে আমাদের বক্তব্য শেষ করলাম। নমস্কার।